নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আপনাদের কাছে আবার এলাম একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। সেটা হচ্ছে যে এই বছর যদি আপনারা দেখেন যে আপনাদের মঙ্গল গ্রহ খুব দুর্বল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা রেমেডি ব্যবহার করতে পারেন। কারণ বুঝতেই তো পারছেন মঙ্গল গ্রহ হচ্ছে খুব একটা পাওয়ারফুল গ্রহ এবং মঙ্গল যদি দুর্বল থাকে তাহলে নানা রকমের অঘটন ঘটতে পারে। কারণ এরকম অঘটন ঘটতে পারে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো পুড়ে যাওয়া, কোনো ইলেকট্রিক শক লাগা বা কোনো বড় রকমের অপারেশান। এগুলো কিন্তু খুবই সাংঘাতিক ধরনের এক একটা অঘটন। এমনি একটা অর্থনৈতিক কষ্টের অভাব বা কেউ পরীক্ষায় ফেল করলো, এগুলো কি কষ্ট আছে, বাট প্রাণঘাতী নয়। কিন্তু মঙ্গল গ্রহ যা উইক থাকবে তার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা খুব প্রাণঘাতী হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই বছরে একটু প্রোটেকশান নেওয়ার দরকার আছে আমি বলবো। কারণ এই বছর মিনেতে থাকছে 8টা গ্রহ এক জায়গায় থাকছে, সেক্ষেত্রে কিন্তু মানে গ্রহেদের যে প্রভাবটা সেটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে এবং কুপ্রভাবটা এসে যাচ্ছে, মানে পজিটিভ এনার্জিটা পাওয়া যাবে না এই বছরে, তার নেগেটিভ এনার্জিটা বেশি পাওয়া যাবে। তো সেক্ষেত্রে তো আমাদেরকে বসে থাকলে হবে না, নেগেটিভ এনার্জি আছে থাক, তার সঙ্গে আমরা যদি পজিটিভ এনার্জি নিজেরা তৈরি করে নিতে পারি, নিজেরা ক্রিয়েট করতে পারি, তাতে তো কোনো অসুবিধে নেই। আমাদের মধ্যে সব রকম পাওয়ার আছে, আমাদের মধ্যে পজিটিভিটিও আছে, নেগেটিভিটিও আছে, আমরা সব পারি করতে। গ্রহের প্রভাব যা আমাদের উপর পড়ছে পড়ুক। এবার কথা হচ্ছে যে যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না যে তার মঙ্গল গ্রহ দুর্বল, তারা হয়তো না জেনে নেগেটিভিটির দিকে এগিয়ে যেতে পারেন। তো আমার উদ্দেশ্যটা হচ্ছে সেটাই, যে আপনাদেরকে এটাই জানানো যে যাদের মঙ্গল গ্রহ আছে তাদের দুঃখ পাবার কিছু নেই। আপনারা ঘরে বসে কিছু রেমেডি নিয়ে নিয়মকানুনগুলো পালন করুন, দেখবেন যে আপনাদের কিন্তু মঙ্গল গ্রহ আস্তে আস্তে সবল হয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে জানাবো যে আপনারা বাড়িতে কি নিয়মগুলো পালন করবেন। আপনারা মঙ্গলবার দিন করে একটু উপোস করুন, সারাদিন উপোস করতে হবে না, সকালের দিকটা উপোস করবেন। উপোস করে গিয়ে আপনারা বজরংবলীজির মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে তার একটা পুজো দেবেন। এবার পুজোটা কিভাবে দেবেন না, আপনারা সেই দিনকে বজরংবলীজির জন্য লাড্ডু নিয়ে নেবেন, 4টা, 4টে, 8টা, 12টা, 18টা, 21টা, আপনার যেরকম সামর্থ্য সেরকম ধরনের আপনারা লাড্ডু নেবেন এবং বজরংবলীজির জন্য একটা চামেলির তেল নেবেন, একটু মেটে সিঁদুর নেবেন আর তুলসী পাতা নেবেন। তুলসী পাতার মালা হলে সবচেয়ে ভালো, বজরংবলীজিকে তুলসী পাতার মালা পরালে উনি খুব খুশি হন। তো ওনাকে ওই তুলসী পাতার মালা পরিয়ে দেবেন, লাড্ডু দিয়ে পুজো দেবেন এবং ওনার চরণেতে আপনাকে যদি অনুমতি দেয় তো আপনি চামেলির তেলটা তাকে মালিশ করে দেবেন। আর যদি ঠাকুরমশাই আপনাকে না অনুমতি দেয় তাহলে আপনি ঠাকুরমশাইকে বলবেন যে আমার তেলটা আপনি একটু বজরংবলীজির।
চরণে ছুঁয়ে দিন। তো সেই তেলটা উনি ওখানে ছুঁয়ে দেবে। সেগুলো কিছু আনবেন না, আপনি খালি প্রসাদটাই নিয়ে আসবেন। তেলটা যা থাকবে ওখানেই দিয়ে দিতে বলবেন ওনাকে। তুলসীর মালাটা দিয়ে দেবেন, ফুল দিয়ে দেবেন, জবা ফুলের মালা নিয়ে যাবেন। মালা না পেলে আপনারা অন্তত একটা জবা ফুল তার চরণে দেবেন, দিয়ে তাকে পুজো করবেন। এবং একটা কথাই অবশ্যই করে আপনারা বলবেন, সেটা হচ্ছে মন্ত্র। বজরংবলীজির একটা মন্ত্র আপনাকে 108 বার জপ করতে হবে। সেই মন্ত্রটা কি? সেটা হচ্ছে ওম হং হনুমতে নমঃ। মন্ত্রটা আবার একবার আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। ওম হং হনুমতে নমঃ। এই মন্ত্রটা আপনারা 108 বার বলবেন, বজরংবলীজির চরণে প্রণাম করবেন। আর লাড্ডুগুলো আপনারা ওখানে যত মানুষজন আছে তাদের মধ্যে বিতরণ করে দেবেন। ঘরের জন্য একটা আধটা যা পারলেন আনলেন, কিন্তু ওখানে যারা মানুষজন থাকবে তাদের মধ্যে ওই লাড্ডুগুলো বিতরণ করে দেবেন। করে দেওয়ার পর আপনার যে অসুবিধেটা আছে, যে সমস্যার জন্য গেছেন, সেটা বজরংবলীজিকে বলে প্রণাম করে চলে আসবেন। এটা কিন্তু আপনাদের প্রত্যেক মঙ্গলবার করতে হবে, অন্তত 3টে মাস করতেই হবে। যাদের মঙ্গল খুবই দুর্বল, আমি বলবো তারা অবশ্যই বজরংবলীজির পুজোটা আপনারা করুন। এবার করলেন, মঙ্গলবার করে 3টে মাস করলেন, তার মধ্যেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের ফল কীরকম হচ্ছে। আস্তে আস্তে করে আপনারা দেখবেন যে আপনারা ধীরস্থির হয়ে যাচ্ছেন, আপনাদের যে অঘটনগুলো ঘটতে চলছিল দেখতে পাচ্ছিলেন সেগুলো আস্তে আস্তে কমে যাবে এবং আপনারা আস্তে আস্তে করে ভালো পথের দিকেই এগোবেন। তো সেক্ষেত্রে আপনার তো পাথর, তাবিজ, কবচ কিচ্ছুর দরকার হচ্ছে না, একটু ভগবানকে মন দিয়ে ডাকা। হ্যাঁ, এবার এই ডাকাটা কিভাবে ডাকতে হবে তার জন্য তো আছে সমিতা শাস্ত্রী, আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা এইভাবে ভগবানকে মন দিয়ে ডাকুন, আরও ভালো অগ্রগতির পথে এগিয়ে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আমার আপনাদেরকে সকলের কাছে আমার ভগবানের কাছে প্রার্থনা যে আপনারা ভালো থাকুন। তো আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।